সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম আজকের নতুন blog. তো দেখো, সকালে ঘুম থেকে ওঠার পর চারিদিকের বাসি কাজকর্ম সমস্তটাই কমপ্লিট করে নিয়েছি, মানে বাসি আর কি ঘরের চারপাশটা আর কি বাইরের দিকটা ধোয়াধুয়ি করে নিয়েছি। আর তারপর খেয়ে নিয়েছিলাম কিশমিশ ভেজানো জলটা। তারপর টুকটাক এদিক ওদিক যা সমস্ত কাজকর্মগুলো ছিল সেগুলো সমস্তটাই কমপ্লিট করে নিয়ে দেখো এখন করে নিয়েছি গরম গরম চা। তো এইবার গরম গরম চায়ে চুমুক দিতে দিতে আর কি একটা প্ল্যান করে নেবো যে কি কাজ আজকে করবো, আজকে সারাদিনের কি কাজ আছে, তো সেই সমস্তটাই আর কি। কাজ তো করবোই, সারা দিন ধরেই আমাদের কাজ থাকে আর প্রত্যেকটা কাজ কিন্তু একদম ধাপে ধাপে থাকে, মানে একটা শেষ হয়ে যাওয়ার পর আরও একটা, সেটা শেষ হয়ে যাওয়ার পর আবার একটা। তো সেটাই আর কি সকালে বসে চা খেতে খেতে একটা ছোট্টখাট্ট প্ল্যান করে নিই যে কী কীভাবে আজকে কাজটা করব বা কোন কোন কাজগুলো আজকে কমপ্লিট করব। তো সেটা আর জানো তো বেশ কয়েকটা সপ্তাহ হয়ে গেছে ঘরটা ডিপ ক্লিন করা হয় না, তো আজকে ভাবলাম যে ঘরটা একটু ডিপ ক্লিন করে নেবো। তো সেই কারণে আর কি একদম দেখো তাড়াতাড়ি করে আর কি চাটা খেয়ে চলে এসেছি ঘরের আর কি সমস্ত পরিষ্কারের কাজে। তো প্রথমেই বিছানার চাদরটাকে চেঞ্জ করে নেবো। তো চাদরটা চেঞ্জ করার আগে ভাবলাম ঘরটা যেহেতু ডিপ ক্লিন করবো তো এই চাদরটা পাতা অবস্থাতেই করে নিই, কারণ হচ্ছে নতুন চাদর বা পরিষ্কার কাঁচা চাদর পাতলে তার উপরে যদি আবার ঝাড়াঝুড়ি করি তো প্রচণ্ড পরিমাণে ধুলো হবে, সেটা ওই পরিষ্কার পাতা আর না পাতা তখন সমান হয়ে যাবে। আর এদিকে জানো তো কালকে রাতে যখন ওই ঘরে ঢুকি তখন না মাঝে মধ্যে চোখটা পড়ে ঘরের ওপরের দেয়ালগুলোতে, তখন দেখি না কোনায় কোনায় একটু একটু মাকড়সাতে ঝুল ফেলেছে। আর কি জানো তো দিনের বেলা না অতটা বোঝা যায় না, রাতে আলো পড়লেই কিন্তু টিউবলাইটের আলো পড়লে বা যে কোনো আলো পড়লে রাতের দিকে একদম বোঝা যায়, আর তখন কিন্তু একদম মানে বাজে লাগে দেখতে ঘরটা, মানে একদম অপরিষ্কার অপরিষ্কার লাগে, যেন মনে হয় কতদিন পরিষ্কার করা হয় না। কিন্তু আমি যখন বিছানাটা পরিষ্কার করতে উঠি মাঝে মধ্যেই ওই আমার ঘর ঝাড় দেওয়ার লম্বা ঝাড়ুটা আছে, ওটা জানো তো লেন্থটা অনেকখানি ঝাড়ুটার, যার জন্য না আমার ঝাড়ু দিতেও ঘরে অনেকটা প্রবলেম হয়ে যায়। তো সেইটা দিয়েই আর কি একটু কোনা কোনাগুলো ঝেড়ে নিই, কিন্তু কিছু করার নেই, মাকড়সা থাকলেই। আর এই যে ঘরটা ঝাড়ছি মানে ঝুলগুলো ঝাড়ছি, তার সাথে সাথে না সেই সরু সরু ঠ্যাংওয়ালা যে মাকড়সাগুলো হয় ওগুলোও দেখছি না ঝুপঝুপ করে পড়ছে, মানে ওই মাকড়সাগুলো না প্রচণ্ড পরিমাণে ঘরের মধ্যে আর কি ঝুল তৈরি করে।
আর এদিকে দেখো এখন যেহেতু গরমকাল, তো ফ্যানটা একদম নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার থাকলে না বেশ হাওয়াটা ভালো হয়, মানে হাওয়াটা আর কি খুব পরিষ্কার হাওয়া হয় আর কি। আর ফ্যানের ব্লেড ধুলোতে ভারী হয়ে গেলে না ভালো হাওয়াও হয় না, যেন সেই আস্তে আস্তে ফ্যানটা ঘুরছে, যেন মনে হয় ঘুরছে কি ঘুরছে না। আর এদিকে না গরমকালে চেষ্টা করি আমি সবসময় ফ্যানটাকে আর কি পরিষ্কার রাখতে, তাহলে কি হয় বলো তো, মানে হাওয়াটা ফ্যান থেকে যে হাওয়াটা হয় না সেটা বেশ ভালো হয়, ফ্যানটা আর কি খুব স্পিডে আর কি ঘোরে। আর ধুলো ঝুলে যদি ফ্যানের ব্লেড ভর্তি হয়ে থাকে তাহলে কিন্তু ফ্যানের হাওয়াটাও কিন্তু ভালো হয় না, জানো তো। তো সেই কারণে না আমি এখন ভেবেই নিয়েছি, আগে তো ওই মানে ফ্যানটার দিকে তাকাতাম, যখন দেখতাম বেশ ধুলো ধুলো পড়েছে তখনই ঝেড়ে নিতাম, মানে সপ্তাহে একদিন ঝাড়াই হতো। তো এখন ঠিক করেছি যেদিন এই বেড কভার চেঞ্জ করব সেদিনই সেদিনই আর কি ফ্যানটা একটু ঝেড়ে নেবো, তাহলে কিন্তু আর ধুলো আর কি ঝুলে ভর্তি হবে না, পরিষ্কার পরিষ্কারই থাকবে। আর যত ঘরদোর দেখবে কম ঝুল আর কি ধুলো থাকবে তত কিন্তু আমাদের পরিষ্কার করতেও সুবিধা হয়। আর প্রচুর পরিমাণে ঝুল ধুলো ময়লা জমে গেলে কিন্তু আমাদের একটু পরিষ্কার করতে মানে চাপও হয়ে যায়, কারণ প্রচুর মানে যত বেশি আমি জমিয়ে রাখবো, আজ করবো না কাল করবো, কাল করবো না পরশু করবো, এই করে করে যদি জমিয়ে রাখি না তাহলে দেখেছি প্রচণ্ড পরিমাণে ঝুল ধুলো ভর্তি হয়ে যায়, আর পরে এসে কিন্তু চাপটা বেশি আমাদেরই হয়ে যায়। তো সেই কারণে না এখন ভেবেই নিয়েছি যেদিন যেদিন এই বেড কাভারটা চেঞ্জ করব সেদিন সেদিন আর কি পাখাটাও আর কি ফ্যানটাও ঝেড়ে দেবো ভালো করে পরিষ্কার করে। আর এদিকে ঘরটা ঝাড়াও কমপ্লিট হয়ে গিয়েছিল, আর দেখলেই তো খাটটা বেশ ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি, কারণ উপরে যত ধুলো আর কি ওই খাটের ওই সজ্জিগুলোতে, তারপরে খাটের ওই আর কি চারপাশটায় পড়েছিল, তো সেটাকেও ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে জানলাটাও ঝেড়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন দেখো একটা পরিষ্কার ফটফট করছে সাদা চাদর পেতে নিয়েছি। আমার জানো তো বিছানার মধ্যে সাদা বেড কভার না খুব ভালো লাগে। তো আগে মন ছোট ছিল, তো সেই কারণে না প্রচণ্ড পরিমাণে ধুলো ময়লা করে ফেলতো, সেই কারণে না সাদা বেড কাভার ভয়তে কিনতামই না। তো এখন এবার আস্তে আস্তে ভাবছি মানে বিছানার আর কি বেডের যে কাভারগুলো না আস্তে আস্তে ভাবছি ওই লাইট কালারের কিনবো, আর হচ্ছে তোমার সাদাটাই বেশিরভাগ কেনার চেষ্টা করবো, মানে সাদা সাদা আর কি ভাব থাকবে সেটাই আর কি কেনার চেষ্টা করব। সাদা বেড কাভার পাতলে কিন্তু ঘরের বিছানার সৌন্দর্যই কিন্তু আলাদা হয়ে যায়। আর বিছানার বেড কাভারের কালারের উপরে কিন্তু ঘরের আর কি সৌন্দর্যটা অনেকটা নির্ভর করে, জানো তো। মানে তুমি বেডে কী ধরনের বেড কাভার পেতে রেখেছো, মানে কীরকম কালারের পেতে রেখেছো, তুমি দেখবে একটুখানি নতুন বেড কাভার পেতে দেখবে, কোনো কোনো সময় যখন তুমি নতুন বেড কাভার ইউজ করবে তখন তুমি যখন পুরো বেডটা জুড়ে পেতে রাখবে তখন কিন্তু ঘরের একটা আলাদাই সৌন্দর্য লাগে। তো সেই কারণেই জানো তো বেডের ওই বেড কাভারের ওপরেও কিন্তু ঘরের সৌন্দর্যটা একটু আর কি নির্ভর করে। তুমি যতই সাজিয়ে গুছিয়ে রাখো, বিছানাটা যদি নিট অ্যান্ড ক্লিন আর টান টান করে না পাতা থাকে তাহলে কিন্তু তুমি যতই চারপাশটা গুছিয়ে রাখো কিন্তু ঘরটা তখনও আগোছালো আগোছালো লাগবে।
তো এদিকে দেখো, এইদিকের ঘরটা তো দেখলেই গুছিয়ে একদম পরিষ্কার করে দিয়েছি, আর একটু ওপর ওপর ঝাড়ু দিয়ে দিয়েছি, কারণ কি বলতো 14 বার ওই মনের বাপি 14 বার ঢুকছে বেরোচ্ছে ঢুকছে বেরোচ্ছে, আর ওই যত ধুলো চারিদিকে করছে জানো তো, ওই ঘরটা ঝেড়ে ঝেড়ে পাখাটা ফ্যানটা ঝেড়ে ঝেড়ে যে ধুলোগুলো পড়েছিল আর কি। তো ওই ঘরের মধ্যে ধুলোটা একটু একপাশে জড়ো করে রেখে দিয়েছি, তো একেবারে যখন ভালোভাবে ঝাড়ু দেবো তখন ওটাকে বার করে দেবো। আর এদিকে দেখো এইদিকের ফ্যানটাকেও ঝেড়ে নিচ্ছি, কারণ এই ফ্যানটাও কিন্তু বেশ ভালো ইউজ হয়, যেহেতু এটা ডাইনিংয়ে আছে, তো সবাই এসে আগে এখানেই বসে, এই জায়গাটাতেই বসা হয়, খাওয়া হয়, তো সন্ধ্যার দিকেও একটুখানি বসে থাকা হয় এদিকে, তো সেই কারণেই আর কি। আর এদিকের ফ্যানটা তো সেভাবে ধুলো পড়েই না, সেভাবে ময়লা হয়ও না, কারণ এই জায়গাটা না একটু কম ব্যবহার করা হয়। ওই সন্ধ্যায় প্রার্থনায় কোনো কোনো দিন এখানে বসে প্রার্থনা করা হয়, আবার কোনো কোনো সময় আবার ঠাকুর ঘরে বসেও প্রার্থনা করা হয়। তো যখন প্রার্থনা করা হয় তখন হয়তো একটু আধটু ফ্যানটা চললো, আর না হলে না এই ফ্যানটা একদমই চলে না বললেই চলে, মানে এই জায়গাটা এসে কাউকে বসতে টসতে দিলে তখন হয়তো এই ফ্যানটা আর কি ইউজ করা হয়। আর এদিকে দেখো ঠাকুরের সামনে আশপাশটা বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর ঠাকুরের মানে ছবিগুলোকে এখন মানে ভালো করে পরিষ্কার করতে পারছি না, যেহেতু আমার স্নানটা হয়নি, মানে কাপড় কাচা হয়ে গেছে, বাসি কাপড় কেচে ফেলেছি, কিন্তু স্নান যেহেতু হয়নি সেহেতু ওই ঠাকুরকে আর কি স্পর্শ করার সাহস আমার হচ্ছে না। আর কি বলতো ওইভাবে না ওই কিছু দিয়ে না ঝেড়ে আমার পোষায় না, বেশ একটা মানে সুতির কাপড় রাখা আছে, সেটা দিয়েই নরম সুতির কাপড় রাখা আছে, তো সেটা দিয়েই আর কি ঠাকুরের ছবিগুলোকে বেশ ভালো করে পরিষ্কার করে দেয়। তবে এই কাজটা আমি করি না, এই কাজটা মনের বাপিই করে, তো তার যখন সময় হবে সে তখন করে দেবে। আমি চারপাশটা ভালো করে আস্তে আস্তে ঝেড়ে দিলাম, তো সেটাই আর কি। আর এদিকে দেখো এইদিকের আর কি ডাইনিংটাও ঝাড়া হয়ে গেছে, সামনের ফ্রন্টের জায়গাটা আর কি যেখানে বসা হয় সেখানটাও ভালো করে ঝেড়ে পরিষ্কার করে দিয়েছি। তারপর চলে গিয়েছিলাম ওপরের ঘরে, ওপরের ঘরটাকেও বেশ একটু ধুলো ধুলো মানে ঝুল ঝুল পড়েছিল, মানে ঝুল ঠাকুর ঘরে আমি রাখি না, ওই বললাম না লম্বা যে ঝাড়ুটা আছে ওটা দিয়েই উঠে আর সোফা চেয়ারের ওপরে উঠে বা একটু একটা ছোট চেয়ার রাখা আছে তার উপরে উঠে ওপরের ঘরটা ঝেড়ে দিই। ওপরের ঘরটায় না একদম ঝুল পড়তেই দিই না, তাও দেখলাম যে নিচের ঘরগুলো ঝাড়া হয়েছে, ওপরের ঘরটা একটুখানি গিয়ে ওই হালকা করে বুলিয়ে দিয়ে আসলাম, ঝুল ধুলো কিছুই ছিল না ওপরের ঘরে, কারণ যেহেতু ঠাকুর থাকে আমার ওপরের ঘরটা আমি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নই রাখার চেষ্টা করি, আমার নিজের ঘরের থেকে বেশি ওপরের ঘরটা বেশি করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আর এদিকে দেখো এই সিঁড়ির কোনার এই পাশগুলো দেখছিলাম হালকা হালকা আর কি ঝুল ফেলেছে, মানে কিছু করার নেই, প্রতিদিন যদি তুমি ঝাড়ো প্রতিদিন তার পরের দিনই দেখবে যে এই মাকড়সাগুলো আর কি ঝুল ফেলে দেয়, যেটা না ওই আমার বক্স জানলা দুটোই প্রচণ্ড পরিমাণে হয়, আজকে ঝাড়বো কালই দেখবো ঝুল ফেলে দিয়েছে। তাই জন্য কি করি বলো তো, ওই প্রতিদিন না একটু করে ঝাড়ু বা ঝাঁটা বুলিয়ে দিই যাতে না ওই আর কি ঝুলটা থাকে। আর ঘর দৌড়ে বা ফ্রন্টের দিকে মানে ঝুল থাকাটাই কিন্তু একটু গৃহস্থের অমঙ্গল হিসেবে ধরা হয়, ঝুল ধুলো এই সমস্ত কিছু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়।
আর এদিকে দেখো এই ঘরদোরগুলো একবার একটু ঝাড়ফাট দিয়ে নিচ্ছি ভালো করে, কারণ ওই বললাম না তখন ওই ওপর ওপর ঝাড় দিয়ে একটা সাইডে জড়ো করে রেখেছিলাম, কারণ এই ধুলোগুলো একবার মন ঢুকছে, মনের বাপি ঢুকছে, পায়ে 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 না এদিক ওদিক করে ফেলছে, মানে পুরো ঘরটাই আর কি দেখছি ধুলোয় কিচকিচ করে ফেলছে, মানে পুরো বাড়িটাই আর কি। তো সেই কারণে যতটা হচ্ছে ততটাকে একটুখানি হালকা করে বুলিয়ে সাইড করে রেখে দিচ্ছি। আবার পরে এই যে এখন ঝাড় দিতে শুরু করেছি, এখন কিন্তু এবার বেশ ভালো করে প্রত্যেকটা কোণা ভালো করে ঝাড় দেবো আর ধুলোটা নিয়ে একদম ঘর থেকে আউট করে দেবো। তো কি জানো তো, পরিষ্কার পরিচ্ছন্ন আর গোছানো বাড়ির একটা আসক্তি আছে আমার। এখন না হয় একটু বড় বড় ঘর হয়েছে আমার, একটুখানি আর কি অনেকটা স্পেস আর কি পাই আমি, ঘরের মধ্যে অনেকটা জায়গা পাই। যখন আমার পুরনো বাড়ি ছিল তখন কিন্তু ঘরের মধ্যে এতটা বড় জায়গাও ছিল না, তখন একটু ছোট ঘর ছিল, কিন্তু সেটাকেও চেষ্টা করতাম একদম ভালোভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে আর কি পরিপাটি করে গুছিয়ে রাখার। এই আসক্তিটা না আমার অনেক দিন থেকেই জানো তো, মানে ঘর দোর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখবো। আর এই সমস্ত কাজ করে কিন্তু আমার মনে হয় না যে আমি খুব একটা বেশি পরিশ্রম করেছি, কারণ দেখবে যে মানুষ যে কাজটা করতে ভালোবাসে সে সারাদিন ধরেও যদি তুমি তাকে সেই কাজটা করতে দাও, তার কিন্তু অতটা মনে হবে না যে সে সারাদিনে কতটা পরিশ্রম করে ফেলেছে। কারণ আমাদের মধ্যে কেউ বা ঘর গোছাতে বেশি ভালোবাসে, কেউ বা রান্না করতে ভালোবাসে, কেউ বা ছবি আঁকতে, কেউ বা গান করতে, কেউ বা বাইরের সমস্ত কাজ পরিপাটি করে ভালো করে গুছিয়ে করতে বেশি পছন্দ করে, বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তো যার যেটা পছন্দের কাজ আর কি, তো সেই কাজটা সে যদি করে তাহলে কিন্তু তার মনেই হবে না সে কতটা পরিশ্রম করেছে। মানে ধরো আমরা যেমন ঘরের কাজ করতে একটু বেশি ভালোবাসি, আমাদের দ্বারা যদি বাইরের কাজ হয় না, তো যদি আমরা বাইরের কাজ কোনো কোনো সময় করি তাহলে না সেই কাজটা করে আসার পর মনে হয় যে বাবারে আজকে কত কাজ করে ফেলেছি, মানে কতটা পরিশ্রম করে ফেলেছি। কিন্তু দেখো বাইরে যে কাজটা করেছি সেটা হয়তো অতটাও পরিশ্রমের কাজ নয়, ঘরে তার থেকে হয়তো হাজার গুণ বেশি পরিশ্রম করে ফেলি আমরা। কিন্তু ওই যে আমাদের ওই কাজটা করে মানসিক দিক থেকে শান্তি আসে না, তাই মনে হয় অনেক কিছু পরিশ্রম করে ফেলেছি, অনেকটা কাজ করে ফেলেছি। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও আস্তে আস্তে কমপ্লিটের দিকে যাচ্ছে। আর প্রথমে তো দেখলে ডাঁটা আলুর তরকারি করে নিয়েছিলাম, আর এখন একটু আম দিয়ে ডাল করে নিলাম জানো তো। ওই ডালটাকে একটু প্রেশারে সিটি দিয়ে নিয়েছিলাম আজকে দুটো মতো। আর আম দিয়ে ডাল করে নিচ্ছি, আর করে নেবো একটু ডিম কারি। আর এই যে ডিমটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, তো প্রথমে তো ভেবেছিলাম আলু দিয়ে একটা তরকারি করব একটু মাখা মাখা করে, তো তারপরে ডিসিশানটা চেঞ্জ হয়ে যায়, মন বলল না মা অনেকদিন ডিম কারি খাইনি, তো তুমি ওই ডিম কারি করো। তো সেই কারণে আবার ডিম কারি করলাম। আর মনের বাপি যেহেতু সিদ্ধ ডিম খায়, তাই ওকে আর ওই ডিমের কারিটা দেবো না, রেখে দেবো করে, ওর যদি খেতে ইচ্ছা হয় খাবে। আসলে কি বলতো, সব কিছু তো খেতে চায় না, তাই একটু রান্না করতে গিয়ে অনেকটাই ভেবেচিন্তে রান্না করতে হয় যে কেমন ধারা রান্না করলে সবাই মিলে খাওয়া হবে আর কি। না হলে তো তোমরা দেখতেই পাও একজন এটা খায় তো একজন ওটা খায় না, তো তার জন্য আবার আলাদা করে সেটা করে দিতে হয়, মানে অন্য একটা অপশান রাখতে হয় রান্নার দিকেও।
তো সেটাই হচ্ছে কথা। আর এদিকে ডিম কারি করে নিয়েছি, আর মনের বাপের জন্য আলাদা ডিম একটু তুলে রেখেছিলাম, তো ওটাই ও সিদ্ধ খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো আমার ডিম কারিটাও মোটামুটি রেডির দিকে, এবার আস্তে আস্তে নামিয়ে নেবো। আর নামিয়ে নিলে কি হবে, আমার রান্নাটা আজকের দুপুরের মতো কমপ্লিট হবে, তারপর ওবেলায় দেখা যাবে কি হবে না হবে। আর এদিকে দেখো আর কি একটু কাছাকাছি করবো জানো তো, এই যে দেখলে বেড কাভারটা তুলেছি, তো বেড কাভারটাকে ডিটারজেন্টে ভিজিয়ে রেখে দিয়েছি আর কি বাথরুমে। তো ওটাকে ওই স্নানের সময় আর কি স্নান করতে যাওয়ার সময় ভালো করে কেচে আর কি ছাদে মেলে দেবো। আর এদিকে দেখো ডিম কারিটাও কমপ্লিট হয়ে গেছে। আর তারপর গ্যাস চিমনিটা ভালো করে পরিষ্কার করে নেবো, আর তাহলেই কিন্তু আমার মোটামুটি আজকের এই বেলার মতো বললাম রান্নাটা কমপ্লিট। আর ওবেলা যা হবে দেখা যাবে কি হবে, এখন ওবেলা কে কি খাবে সেটা বলবে, তো সেই হিসাবে আমি রান্নাটা করব। আর এদিকে দেখো দুপুরের রান্না কমপ্লিট হয়ে যাবার পর গ্যাসটা চিমনিটা বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, মুছে নিচ্ছি। তো এই গ্যাসটা চিমনিটা হচ্ছে রান্নাঘরের মধ্যে একটা মেন পয়েন্ট। এই দুটো জায়গা আর কি ভালো করে পরিচ্ছন্ন থাকলে, পরিষ্কার থাকলে রান্নাঘরটা কিন্তু অনেকটাই গোছানো মনে হয় জানো তো। আর শুধু রান্নাঘর নয়, রান্নাঘর থেকে নিয়ে শোবার ঘর, ঠাকুর ঘর, ডাইনিং রুম সমস্তটাই কিন্তু এভাবেই আমি গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে রাখতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তাই ওই মানে কি সাজানো গোছানো বাড়ির প্রতি একটুখানি আমার আসক্তিটা বেশিই আছে বলতে পারো। আর এদিকে দেখো স্নানটাও কমপ্লিট করে নিয়েছিলাম, রান্নাঘরের সমস্ত কাজ সেরে আর কি রান্নার আনুষঙ্গিক বাসনপত্র সমস্ত কিছু মাঝামাঝি করে নেওয়ার পর স্নানটা কমপ্লিট করে নিয়েছি। আর ওই যে বললাম বেড কাভারটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকেই কেচে নিয়েছিলাম। আর এদিকে ছাদে এসে দেখি বেশ ভালো হাওয়া দিচ্ছে জানো তো। ছাদে এসে না মনটা আর কি শান্তি হয়ে গেল, এত সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছিল কি বলবো, মনে হচ্ছিল যেন দুপুরবেলা ছাদ থেকে নামবই না। ওই একটু ছাওয়া জায়গা আছে ওখানটা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে চারপাশটা দেখছিলাম আর ওই ছাদের হাওয়াটা একটু উপভোগ করছিলাম, কারণ নিচে গেলেই তো সেই গরমের একটা তাপ ওপর থেকে যেন নামছে মনে হচ্ছে। আর এদিকে দেখো চাদরটা, আমি বিছানার চাদরটা আর কি মেলে দিচ্ছি, তো না মেলতে গিয়ে এত সমস্যা হচ্ছে, একে তো ভিজে চাদর, তার মধ্যে দিচ্ছিল বেশ ভালো হাওয়া, তো হাওয়াতে না 14 বার চাদরটা গুটিয়ে যাচ্ছিল। আর ওই বারবার করে টেনে টেনে আমি চাদরটাকে আর কি রাখছি, আবার ক্লিপ দিয়ে দিলাম। আর এদিকে ছাদে জামা কাপড়গুলো মেলে দেওয়ার পর চলে এসেছিলাম ঠাকুর ঘরে করে নিতে ঠাকুর প্রণাম। আর দেখো মা কি সুন্দর শ্রী শ্রী মা লক্ষ্মীকে ফুল দিয়ে সাজিয়েছেন। তো কিছুক্ষণ বসেছিলাম ঠাকুর ঘরে, ঠাকুরকে দেখছিলাম, নিজের মনের কথা জানাচ্ছিলাম ঠাকুরকে। তো ঠাকুর ঘরে বসতে না খুব ভালো লাগে জানো তো, অদ্ভুত একটা মানসিক শান্তি পাওয়া যায়। আর এদিকে দেখো দুপুরবেলা লাঞ্চটা সেরে নেওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম, আর তারপর বেরিয়ে পড়তে হয়েছিল মেয়েটাকে নিয়ে পড়তে নিয়ে আর কি পড়াতে নিয়ে যেতে আর কি। তো এদিকে ছাদে জামা কাপড়গুলো সমস্তটাই তুলে নিলাম।
আর যেহেতু মেয়ের পড়াগুলো আমার বাড়ি থেকে বেশ অনেকটা দূরে, তাই না ওকে এখন একা ছাড়তেই পারি না। যেহেতু মেয়ে মানুষ আর যার দিনকাল পড়েছে, সত্যি বলছি একা ছাড়তে একদমই মনে ভরসা হয় না। তো এখন ওই সন্ধে হব হব টাইম, মানে সন্ধ্যার কিছু মুহূর্ত আগের সময়, তো ওই মেয়েটার পড়া ছিল আর কি সন্ধ্যা 6টা থেকে, তো সেই কারণে বেরিয়ে পড়তে হয়েছিল ওই 5টা 20 নাগাদ। তো এই যে মেয়েটাকে নিয়ে এখন যাচ্ছি পড়াতে নিয়ে। আর বাড়ি ফিরতে ফিরতে জানো তো রাত্রির 9টা বেজে গেছিলো, তাই আর সন্ধ্যায় তেমন কিছু খাইনি। করে নিয়েছিলাম আমার আর মায়ের জন্য 2 কাপ চা, আর তারপর ঝটপট করে চলে গেছি রাতের ডিনারের প্রস্তুতিতে। তো ওবেলার একটু ডাঁটা আলুর তরকারি ছিল আর একটা আর কি ডিমের কারি ছিল। মন বলেছিল রাতে রুটি দিয়ে খাবো, তো এই যে মনের ডিম কারি আর রুটি আর একটু মিষ্টি নিয়ে নিয়েছিল। আর আমাদের জন্য করেছিলাম কাঁকরেল আলু ভাজা, আর সাথে ছিল এই যে ডাঁটা আলুর তরকারি। তো চলো আমরা রাতের খাওয়া দাওয়া করি। আর এখন ভিডিওটা এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.